একজন নারী যখন বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেন, তখন তাকে কেবল পারিবারিক চাপ নয়, সামাজিক কটূক্তি ও বিদ্রুপেরও শিকার হতে হয়। অনেকেই মনে করেন বিবাহ বিচ্ছেদ মানেই একজন নারীর জীবনের ব্যর্থতা। কিন্তু যদি বলি পৃথিবীর এমন এক দেশ আছে যেখানে ডিভোর্সকে দুঃখ নয়, বরং নতুন সম্ভাবনার দরজা হিসেবে দেখা হয়। আর আশ্চর্যের বিষয়, সেই সম্ভাবনাকে কেন্দ্র করে আবার গড়ে উঠেছে এক অদ্ভুত সামাজিক প্রথা, যার নাম divorce market. আজকে আমরা জানব আফ্রিকার মরুভূমি ঘেরা দেশ মৌরিতানিয়ার সেই আশ্চর্যজনক ডিভোর্স মার্কেটের গল্প, যা শুনলে হয়তো আপনার চোখ কপালে উঠবে। আফ্রিকার উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত মৌরিতানিয়া একটি মরুপ্রধান দেশ। দেশটির অধিকাংশ অংশ জুড়েই রয়েছে সাহারা মরুভূমি। দেশটির উত্তর পশ্চিমে সাহারা, পূর্ব ও দক্ষিণ পূর্বে মালি, দক্ষিণ পশ্চিমে সেনেগাল এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর, যা মৌরিতানিয়াকে ভৌগোলিকভাবে একটি অনন্য অবস্থান দিয়েছে। ১৯৬০ সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা অর্জনের পর মৌরিতানিয়া একটি ইসলামী প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। তবে জনসংখ্যার প্রায় ১০০% মুসলিম হলেও এখানকার সামাজিক রীতিনীতি ইসলামের প্রচলিত ধারণা থেকে অনেক ক্ষেত্রেই ভিন্ন। এখানকার সরকারি ভাষা আরবি হলেও ফরাসি ভাষাও প্রশাসনিক ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয়। জাতিগতভাবেও দেশটি আরব, বারবার ও আফ্রিকান জনগোষ্ঠীর সমন্বয়ে গঠিত, যার প্রভাব এর সংস্কৃতি ও জীবনধারায় স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তবে সবচেয়ে বেশি অবাক করা বিষয় হল তাদের বিবাহ ও বিবাহ বিচ্ছেদ বিষয়ক দৃষ্টিভঙ্গি। অবিশ্বাস্য শোনালেও সত্যি, মৌরিতানিয়ায় একজন নারী যদি জীবনে ৩-৪ বারও ডিভোর্সি হন, তাও সেটি সেখানকার সমাজে নেতিবাচক প্রভাব ফেলে না, বরং অনেক ক্ষেত্রে এটি তার মর্যাদা, সামাজিক গুরুত্ব এবং সম্মান বাড়িয়ে দেয়। আর এই অবিশ্বাস্য সত্য থেকে হয়তো জন্ম নিয়েছে এখানকার divorce market. এখানকার কিছু শহরে সপ্তাহে নির্দিষ্ট দিনে বসে এই বিশেষ বাজার, যা স্থানীয়দের কাছে মার্কেট ফর ডিভোর্স উইমেন নামে পরিচিত। এই মার্কেটে ডিভোর্সি হওয়া নারীরা রঙিন ঐতিহ্যবাহী পোশাক পরে হাজির হন। তাদের সঙ্গে থাকেন তাদের আত্মীয় স্বজন বা বান্ধবীরা, যারা নানাভাবে তাদের সমর্থন করেন। অন্যদিকে পুরুষরা আসে নতুন বিয়ের সম্ভাবনা খুঁজতে। মজার বিষয় হলো, এই বাজারটি কোনো লুকানো বা গোপন অনুষ্ঠান নয়, বরং এটি খোলাখুলিভাবে আয়োজন করা হয়। হাসি, আড্ডা, গান বাজনায় চারদিক এক উৎসবের রূপ নেয়। নারীরাও সেখানে নিজেদের আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করেন। এখানে কোনো লজ্জা বা সংকোচ থাকে না।
এখন প্রশ্ন আসতেই পারে যে এই ডিভোর্স মার্কেটের উৎপত্তি কিভাবে হলো কিংবা কিভাবে গড়ে উঠল। মৌরিতানিয়ার এই ডিভোর্স মার্কেট কোনো আকস্মিক বা কল্পনাপ্রসূত ঘটনা নয়। এটি ধীরে ধীরে সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক কারণের সমন্বয়ে গড়ে উঠেছে। দেশটির 100% মুসলিম জনসংখ্যা, ইসলামী শরিয়া এবং বিশেষ পারিবারিক কাঠামো এই বাজারের প্রেক্ষাপট তৈরি করেছে। ইসলাম ধর্মে ডিভোর্স বৈধ, ফলে নারীরা নিজ ইচ্ছায় তালাক চাইতে পারেন এবং এই সমাজ তা স্বাভাবিকভাবেই মেনে নেয়।